Thakurpukur কাণ্ডে বুধবারই ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়েছে অভিনেত্রী Ree sen এবং ইউটিউবার স্যান্ডি সাহাকে। তবে কথায় বলে শো মাস্ট গো অন, যাই ঘটুক না কেন ধারাবাহিক তো আর বন্ধ করা যায় না। বৃহস্পতিবার রিয়ের পরিবর্তে অভিনেত্রী রিমঝিম মিত্রকে নিয়ে শুরু হলো সিরিয়ালের শুটিং। ভিডিও বৌমার শুটিং ফ্লোরে প্রথম দিন পা রেখে কি বললেন রিমঝিম, আসুন এই ভিডিওর মাধ্যমেই তা জেনে নিই। বন্ধু রিয়ের জায়গায় তিনি খানিক অস্বস্তি হচ্ছে। দুটো সিনের শ্যুট সেরে তখন মেকআপ রুমে খানিক বিশ্রাম নিচ্ছেন রিমঝিম। বললেন, আসলে বিভিন্ন কারণেই ধারাবাহিক থেকে কলাকুশলী পরিবর্তন হয়েই থাকে, তবে এটা ঠিক এই ঘটনাটা একেবারেই আলাদা। এই সেটের সকলের সঙ্গেই আমি আগে কাজ করেছি, পরিচালক রূপকদার সঙ্গেও কাজ করেছি, তাই খুব যে অন্যরকম লাগছে তা না। তবে আমার চ্যানেল থেকে ফাইনাল করার পরেই ঋতুকে ফোন করেছিলাম, দীর্ঘদিনের পরিচয়, একই ইন্ডাস্ট্রির সহকর্মী, এটা তো ন্যূনতম একটা সৌজন্য। মত্ত অবস্থায় গাড়ি চালানো এবং তারপর এমন মর্মান্তিক ঘটনা, অভিযোগ ইন্ডাস্ট্রির এক সহকর্মীর বিরুদ্ধে। ঘটনার কথা মনে করে রীতিমতো শিউরে উঠেছেন রিমঝিম। বললেন, আমি সত্যি বলতে খুবই ঘাবড়ে গিয়েছিলাম। শুধু একটা কথাই বলবো, আমাদের সকলের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত, একটু সংযত হওয়া উচিত। সঙ্গে অবশ্যই চাইবো অপরাধ প্রমাণ হলে যাদের যে শাস্তি প্রাপ্য সেটা যেন পায়। কে বন্ধু কে সহকর্মী সেটা তো পরের বিষয়, অন্যায়টা তো অন্যায়।